আল্লাহ হচ্ছে এক তোমরা যেরকম আল্লাহকে ভাবো আল্লাহ ওইরকম নয় আল্লাহর সত্তাটা আমাদের মতো নয় সৃষ্টিগত সত্তার মতো নয় আমরা এটাতে প্রায় ভুল করে ফেলি অনেকে এমন এমন প্রশ্ন করি আল্লাহর সাথে মনে হয় যেন আল্লাহ আমার একেবারে আমরা নিজেরা নিজেরা যেরকম ওইরকম কিন্তু স্রষ্টা যে সৃষ্টি জগতের অনেক ঊর্ধ্বে এটা আমরা বুঝি না তিনি সময়ের ঊর্ধ্বে তিনি স্থানের ঊর্ধ্বে তিনি কালের ঊর্ধ্বে সবকিছুর ঊর্ধ্বে যেমন আমাদের তিনটা কাল আছে অতীত বর্তমান যেটাকে ধরা যায় না প্রতি সেকেন্ডে হয়ে যাচ্ছে আর যেটা সামনে ঘটবে এটা কি আল্লাহর ভবিষ্যৎ আছে সময়টা আমাদের জন্য উনি তো সময়ের স্রষ্টা ওনার সাথে আপনি সময় সেট করতে পারবেন না উনি সময়ের উর্ধে ফলে উনি এই ইবলিস যে আদেশ ভঙ্গ করা আদম আলাইসাল্লাম এবং আল্লাহিস পৃথিবীতে আসা নোহ দাউদ ভূত সলে থেকে শুরু করে এই একের পর এক নী শেষ নবী বর্তমান সময় ভবিষ্যৎ দাজ্জাল ক্যামত সব তিনি দেখেন একবারে ওনার চোখের সামনে আমাদের মতো অতীত বর্তমান ভবিষ্যৎ ওনার নাই আমরা যেমনি ভাব প্রকাশের জন্য ভাষা লাগে এই যে আমি বাংলায় কথা বলতেছি আপনারা বুঝতেছেন মালয়রা যারা মালায় কথা বলে ইংলিশরা ইংরেজিতে কথা চাইনিজে কথা বলে ভাষা উনি ভাষার স্রষ্টা ফলে ওনার ভাষাও লাগে না কিন্তু উনি বোঝানোর জন্য একটা ভাষা ইউজ করে আমাদের জন্য সহজ করে দিছেন একটা ভাষায় না বললে তো আমরা বুঝবো না ফলে উনি আরবি ভাষায় কোরআনটাকে নাজিল করেছেন তাতে আমরা বুঝি কিন্তু উনি ভাষার মুখাপেক্ষী না ওনাকে সময় কাল ভাষা কোনো কিছু দিয়ে বাধা যায় না উনি সব কিছুর সবকিছুর সব কিছুর এবং আল্লাহ কোথায় আছেন আমরা বলি যে আরসের উপরে আছেন সেখানে ওই এরিয়াটা হচ্ছে লা মাকান ওখানে সময় তারপর কাল এগুলো ওখানে যায় না আল্লাহর সাথে প্রশ্নগুলো একেবারেই অবান্তর ফলে আমরা যে প্রশ্নগুলো হুট করে না বোঝার কারণে করে ফেলি যেহেতু আমাদের খুব সীমিত জ্ঞান ফলে আমরা সৃষ্টির সাথে স্রষ্টাকে গুলিয়ে ফেলি কিন্তু উনি কিন্তু আমাদের মতো নন এজন্য আল্লাহ বলেন যে আমাকে জিজ্ঞেস করে যে আমি লোহার তৈরি না স্বর্ণের তৈরি না রূপার তৈরি নাকি পাথরের তৈরি বা কাঠের তৈরি তুমি বলো কুল হেন আপনি বলুন আমি হচ্ছি এক একক অদ্বিতীয় আরবিতে এক এক বলতে আরবিতে ওয়াহেদ শব্দ ব্যবহার করে আহাদ ব্যবহার করা হয় না ব্যক্তির গুণ হিসেবে কখনো আহাদ ব্যবহার করা হয় না এটা কেবল মাত্র একমাত্র আল্লাহ জন্য ব্যবহার করা হয় তিনি আহাদ কারণ ওয়াহেদ শব্দের ওয়াহেদাথুন হয় মানে পুরুষ বাচক হয় স্ত্রী স্ত্রীবাচক হয় কিন্তু আহাদের আর কিছু হয় না আহাদ আহাদি আল্লাহ শব্দটাই এরকম আল্লাহ শব্দটাই এরকম যেমন ঈশ্বরের ঈশ্বরী হয় ভগবানের ভগবতী হয় গড়ের গডেস হয় আল্লাহরকম স্ত্রীবাচক কিছু আছে কিছু নাই আল্লাহ বলেন ইন্নি আনাল্লাহু ইলাহা নিশ্চয় আমি আল্লাহ মুসা সালামকে প্রথম যে প্রত্যাদেশ রেভেলেশন দিয়েছিলেন মুকদ্দাসাতু তুয়ার পাশে তুর পাহাড়ের পাদদেশে ওখানে প্রথম মুসা আলাইহিস আল্লাহ সাউন্ড তখন তিনি শুনেছিলেন এবং আল্লাহর সাউন্ডটাও আমাদের সাউন্ডের মতো নয় যেমন আমি এদিক থেকে কথা বললে আপনি এই পাশ থেকে শুনবেন এদিক থেকে কথা বলবেন এদিক থেকে আমাকে ডাক দিলে এদিকে তার মানে আমি দিকের সাথে সম্পৃক্ত আল্লাহর এটা এরকম না মুসাল্লাহাম তিনি যখন আল্লাহর কথা শুনলেন তিনি বললেন যে একটা সাউন্ড শুনলাম এটা চার দিক থেকে শোনা যায় চার দিক থেকে শোনা যায় এবং তিনি ওনার প্রেগন্যান্ট স্ত্রীকে নিয়ে মাদিয়ান ক্রস করে ইজিপ্টের বর্ডারে ঢুকবেন ইন দ্য মিন টাইম আল্লাহ তালা ওই সময়টাকে চুজ করেছেন যে তাকে এখন নবী বানাবো তাকে দিব দেব তিনি দেখলেন যে আমি ও যে যে দাসীকে বললেন স্ত্রীকে একটু বসো প্রচন্ড ঠান্ডা ওই যে আগুন দেখা যায় মনে হয় কেউ আগুন আমি একটু আগুন নিয়ে আসি মশাল দিয়ে তোমাদের আরাম লাগবে একটু ওয়ার্ম আপ করে তো আগুনের কাছে যেয়ে দেখে সামনে যত যা আগুন আগুন তত পেছায় এবং আগুনটা সাধারণ আগুন না একটা গাছ থেকে আগুন বেরোচ্ছে কিন্তু ওই গাছের পাতা জ্বলে না ডাল জ্বলে না কিছুই হয় না আসলে এটা আগুন নেই আল্লাহর নূর আল্লাহর নূর সেখানে ফোকাস দেওয়া হয়েছে আল্লাহর নূরও আমাদের নূরের মত না মানে লাইট মানে কি লাইট এই যে আমরা যে লাইট দেখি এই লাইটের না কারণ আল্লাহর এই নূরের কাবার দেয়া হচ্ছে আবার নূরের পর্দা দিয়ে পর্দা দেয়া হয় সাধারণত আলোকে আটকানোর জন্য কিন্তু আল্লাহর যে পর্দা হেজাবের কথা বলা হয়েছে ওইটা ওই পর্দাটাও আলো আলোর পর্দা আমাদের সাথে মিলালে হবে আমরা আমরা ঘরে পর্দা টাঙাই কি কি থামাতে বলেন তো আলো থামাতে আর আল্লাহ যে হেজাব পর্দাগুলো পর্দাগুলো কিসের আলো নোরের সো কশিন কালো আপনি সৃষ্টির সাথে স্রষ্টাকে মেলাবেন না আমরা ভুল করে অনেক সময় এরকম অবান্তর প্রশ্নগুলো করি তো আল্লাহ তখন মুসা আলাইহিস প্রত্যাদেশ করলেন যে ইন্নানি আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদনি আমি আল্লাহ আমি কি আল্লাহ এই আল্লাহ নামটা আল্লাহ নিজেই রেখেছেন আমাদের নাম রাখে আমাদের বাবা দাদা আল্লাহর তো বাবা দাদা কেউ নাই আল্লাহর নাম কে রেখেছে আল্লাহ নিজেই রেখেছেন আগুদ্দিনই আমার এবাদত করো ওয়াকে মিস আলি বিক্রি তাহলে এখানে প্রথম আয়াতেই শিরকের উপর ঘাত করা হয়েছে শিরকি আকিদাকে লণ্ডভন্ড করে দেয়া হয়েছে এবং বোঝানো হয়েছে আল্লাহ হচ্ছেন এক অদ্বিতীয় একক কারণ আমরা যত এবাদত করি এর মধ্যে যদি শিরকের স্পর্শ থাকে আমাদের এবাদত ভ্যানিশ হয়ে যাবে এটার কোনো দাম নাই লাইন আশ্রাক্তা লাই আহ না আমালো বলা থাকুন না নামেন আল্লাহ বলেন যদি শির করো তাহলে তোমার সব আমল বাতিল হয়ে যাবে তোমার রোজা নামাজ হজ জাগা জিকির কিছু থাকবে এজন্য শির যাতে কখনো আমাদের না হয় শিরকের সাথে যেন আমাদের সম্পর্ক না থাকে ইন আল্লাহ আল্লাহ ইয়াগো ফিরু আই ইউসরা কাবিহি ওয়া ইয়াগো ফিরু মাদুন আলী কালিমাইয়াস আল্লাহ সব মাফ করে কিন্তু শিরকের কোনো মাফ করেন না কি মাফ করে না হ্যাঁ এই সাথে আমাদের কোনো সম্পর্ক নাই দেখেন আমরা যখন নামাজে দাঁড়াই আমরা তাক বাধার পরে কি পড়ি ও যেহেতু ওঝিয়াল ইল্লাদি ফতারসাম ও তিবল আর দা হানিফা ওমা আন আমিনাল দেখেন নামাজে দাঁড়ালে আগে ক্লিয়ার করে নিতে হয় জালা মা আন আমিনাল এই যে লক্ষ লক্ষ হাদী সাহেবরা যায় এঝা রেদা পরে ওখানে কি পড়ে লাফ্ফাইক আল্লাহ মাফ্বাই লাফাই কালা আগে হিসাব ক্লিয়ার জালা শিরকের সাথে ছিটে ফোটা সম্পর্ক আমাদের নাই আমরা একনিষ্ঠ ভাবে তোমার এবাদত করি তাহলে সুরতুল এখলাস বেসিকলি তাহিদের একনিষ্ঠ ঘোষণার নাম যেটা প্রথম আয়ত আল্লাহ তাল্লাহ নবীকে বললেন যে হে নবী আপনি আমার পরিচয় দিয়ে দেন আপনি বলুন কুলহু আল্লাহ আহাদ আমি এক এক অদ্বিতীয় আপনি বলুন তিনি হচ্ছেন আল্লাহ এবং তিনি হচ্ছেন আহাদ আল্লাহ নামটার অনেক ভাবে করণে পরিচয় দিয়েছেন

আল্লাহ তারা বলছেন আলীম তিনি প্রথম তিনিই শেষ তিনি প্রকাশ্য তিনিই গোপন তিনি প্রথম মানে কি তিনি সূচনাহীন অতীত থেকে আছেন যেখানে আমাদের সাথে মিলে না আমাদের অতীতের একটা সূচনা থাকে কি বলেন আমার জন্মের একটা স্টার্টিং পয়েন্ট আছে না যে এখান থেকে আমার অস্তিত্ব সরু এত সালে আমি এত সালে আপনি তার মানে আমাদের একটা স্টার্টিং আছে তো নাকি আল্লাহ স্টার্টিং কবে থেকে বলেন কবে থেকে যে এই সময় থেকে উনি আল্লাহ বলেন নোবডি নোজ কারণ হুয়াল আউ্বাল এই আউ্বাল মানে এমন শুরু সূচনাহীন শুরু এমন শুরু যেটার কোনো কি নাই সূচনা নাই আবার সীমাহীন ভবিষ্যৎ পর্যন্ত তিনি থাকবেন কতদিন তার রাজত্ব ক্ষমতা সব রেন্টি পাওয়ার থাকবে কতদিন বলেন হম সীমাহীন এটার কোনো শেষ নাই হুয়াল আউ্বাল হুয়াল আখির ওয়াল যাহির ওয়াল বাতিন এবং সবকিছু ধ্বংস হবে তিনি ছাড়া কুল্লু মান আলাইহা

ওহু আব সরা তিফুল কোন চোখ তাকে দেখে না কোন দৃষ্টি তাকে আয়ত্ত করতে পারে না কিন্তু সকল দৃষ্টিকে তিনি আয়ত্ত রাখেন আল্লাহ এভাবে আল্লাহ তাআলা খুব প্রেসাইজলি চারটা আয়াত দিয়ে নিজের পরিচয় দিয়েছেন ফুলফুল্লাহু হে নবী আপনি বলুন তিনি আল্লাহ তিনি অদ্বিতীয় বাংলারও অনেক সীমাবদ্ধতার ফলে আমাকে এক একক এগুলো ইউজ করা লাগতেছে কিন্তু আল্লাহর আহাদ একক এটা যথেষ্ট না এটা লিমিটেশন আমাদের লিমিটেশন ভাষার লিমিটেশন কিছু দিয়ে তো আমাদের বুঝতে হবে আমরা বলি এক একক অদ্বিতীয়টা খুব অনেকটাই পারফেক্ট তাহলে তিনি হচ্ছেন আহাত এবং এই আহাদের লেসেন দেওয়ার জন্য সব নবীরা এসে সব নবীরা একই কথা বলেছেন আদম আল্লাহ ইসলাম থেকে শুরু করে বিষম ইসলাম পর্যন্ত একই একই কথা বলেছেন যে ইয়া আউ ইবাদুদুল্লাহ মা লাকুম মিন ইলাহিন গায়র আফালা তা'কিলুন হে আমার जनपदের লোকেরা কি হলো তোমরা এত কিছু ইবাদত করো দাসত্ব করো তোমরা ইবাদত করবে এক সত্তার তিনি কে মা লাকুম ইলাহিন তিনি ছাড়া কোনো ইলাহ তোমাদের নেই তাহলে এই যে ওয়াননেস অফ গড স্রষ্টা যে একজন এই কনসেপ্টটাকে ক্লিয়ার করার জন্যই এত এত নবীরা পৃথিবীতে হাজির হয়েছে তাহলে আল্লাহর চমৎকার একটা নাম জানলাম আমরা আহাদ কি নাম মজার ব্যাপার হচ্ছে এই নাম করানে আর কোথাও নাই আহাদুন শব্দ যেটা আছে এটা অন্য অর্থে এক এক অর্থে আর কি কিন্তু আল্লাহর আহাদ করণে শুধু এই সুরাতেই এসছে আল্লাহর আহাদ নামটা শুধু এই সুরাতেই এসেছে আহাদ আহাদ আপনারা বেলাল রাজি ঘটনা জানেন যে উমাইয়ুবনু খলাফ খুব প্রচন্ড মাওলা ছিল ওনার মনিব এমন কোন অত্যাচার নাই যে ইমান আনার কারণে বেলাল রাজি আল্লাহ করা হয়নি পিটানো চাবুক মারা টানা হেচড়া করা উত্তপ্ত মরুভূমিতে যারা হমরা করতে গিয়েছেন তারা তো দেখেছেন মরুভূমির বালু ওখানে কত গরম চাল হয়ে যাবে হয়ে যাবে। ওই উত্তপ্ত গরম বালুতে বেলাল রাজার মুখে পাথর রেখে তখন তিনি আল্লাহর একত্রবাদের ঘোষণা এই শব্দটা দিয়ে করেছেন অস্ফুট কণ্ঠে উনি বারবার বলছিলেন আহাদ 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 আল্লাহ এই নামটা আহাদ নামটা এই সুরা ছাড়া কোরআনের অন্য কোথাও আসেনি তাহলে প্রথম আয়ের টা কি তারা জিজ্ঞেস করে আমার বংশ কি কই কাঠের না মাটির না লোহার না সোনার আপনি বলুন কলভু আল্লাহ তিনি এক অদ্বিতীয় আল্লাহ হুসমাদ তিনি হচ্ছেন সমাদ আল্লাহর আরেকটা নাম আসমাদ আল্লাহ সমাদ সমাজ শব্দের অনেকগুলো অর্থ পাওয়া যায় সমাজের একটা মিনিং হচ্ছে যার উপরে আর কারো কোনো বা মর্যাদা নাই বলে মানতাহা ইলাইহি মর্যাদা স্টেটাস যত শীর্ষে পিকে যেতে পারে ওইটার নাম হচ্ছে সমাদ এর উপরে নাই সমাদের আরেকটা অর্থ হচ্ছে যে পরনির্ভরশীল নয় মানে তার কারোর উপর নির্ভর করা লাগে না সে স্বয়ং সম্পূর্ণ আচ্ছা পৃথিবীতে এমন কারো নাম বলেন তো যে কোনো দিন কোনো কিছুতে কোনো কাজে অন্যের মুখাপেক্ষী হওয়া লাগে নাই সে একা একা আত্মনির্ভরশীল স্বয়ং সম্পূর্ণ আপনি পাওয়ারফুল কারো কথা বলবেন এত আরো নির্ভরশীল এরা রাস্তা দেখায় না দিলে চলতে হবে না কোন দিকে যাইতে হবে এটা বলার জন্য দশজন থাকে এর ওয়ার্সে নিয়ে যেতে হয় দশজনের প্রোটোকল অনেক কিছু এর লোক লাগে আরো বেশি তার মানে সাহায্য ছাড়া চলতে পারে এমন কোন সত্তা পৃথিবীতে নাই একটা সত্তা যার কারো কোনো সাহায্য লাগে না যার কারোর প্রতি নির্ভরতা নাই কারো কাছে নাই গোটা তার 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 কাছে আল্লাহ নাম নাম কি ঠেকা অমুখাপেক্ষী ইন্ডিপেন্ডেন্ট কখনো কোনো কাজে তার কারো কাছে যেতে হয় না কারো উপর ভরসা করতে হয় না কারোর প্রতি তার কোনো ঠেকা নাই সব গোটা দুনিয়া তার কাছে ঠেকা তার কাছে ফরিয়াত করে তার দিকে ঝুঁকে পরে আসতে বাধ্য ওই সত্তার নাম হচ্ছে সমাৎ সোমাৎ ক্লিয়ার সবার কাছে আল্লাহ তালা বলছেন ইয়া আই না সু আং তুমুল ফকারল্লাহ বল্লহ বল হনি হামিদ ওহে মানুষরা তোমরা হচ্ছে ফকির ফকির বিমান মুফতকের ইল্লাল্লাহ মানে মুখাপেক্ষে কার দিকে

তিনি নিজেও জন্ম নেন নাই কত সহজ পরিচয় তিনি জন্ম জন্ম নাই নাই আমাদের ধর্ম যে কত সুন্দর এক আল্লাহর দিকে আমাদেরকে রেফার করা হয়েছে অন্যান্য ধর্মের দিকে দেখেন কি আজীব কথা খ্রিস্ট ধর্মে বলে আদম আলা পাপ করছে ওই পাপের কারণে আমরা সবাই নাকি পাপি জন্মাইলি নাকি পাপী ইসলাম বলে আমরা জন্মগ্রহণ করি মাসুম অবস্থায় নিষ্পাপ কিন্তু খ্রিস্টানরা কি বলে আমরা পাপ নিয়ে জন্মাই ফলে খোদার ছেলের দুনিয়াতে আসা লাগছে এসে সবার পাপ নিজের কাঁধে নিয়ে শুলে চড়ছে এরপরে খোদার সাথে যে বসে আছে এটা হচ্ছে খ্রিস্ট ধর্মের কথা অন্যান্য অনেক ধর্মে দেখেন ল্যাংটা বাবার কাছে যে মাথা নোয়াতে হয় এরকম অনেক ধর্ম দেখছেন যে লোকটার চুলে জট বাঁধা দাড়িতে জট বাঁধা একেবারে উলঙ্গ তার কাছে যে সবাই এরকম হাত পাতে দেখছেন দেখেন আপনারা নাকি শুধু আমি একাই দেখলাম দেখছেন সবাই আছে কিন্তু আমি ধর্মের নাম বলতেছি না ধর্মকে ছোট করা যাবে না কিন্তু এরকম আছে তো দেখেন কি সমস্ত অদ্ভুত নিয়ম কানুন আগুন নিয়ে ওইখানে দৌড়াইতে হয় করতে হয় কিন্তু আমাদের এক সত্তার কাছে আমরা চাই কোনো ভায়া লাগে না মিডিয়েটার লাগে না মধ্যস্থতাকারী লাগে না আল্লাহ বলে ডাকের সাথে সাথে তিনি ডাকে সাথে লামিয়ালিদ অলামিয়াকুল্লাহ আহ জন্ম দেন ইহুদির ইহুদিরা বলতো উজাইসালাম আল্লাহর ছেলে ন আল মাসি আর খ্রিস্টানরা বলে ঈসা মাসি ঈসা আলাইসালাম উনি নাকি আল্লাহর ছেলে আল্লাহই সবগুলো ভ্রান্ত ধারণার কবর রচনা করেছেন ইয়াতি লামিয়ালিদ ওলামিনা না নাইglu ফুল কিয়ার কা শুনে রাখো কান খাড়া করে জেনে রাখো লামিয়ালিদ ওলামিয়ুলা তিনি কাউকে জন্ম দেনো নাই তিনি কারো কাছ থেকে জন্ম নেয় ন নাই আল্লাহ রাসুল আলাইহিস বিভিন্ন হাদিসে বলেছেন যে তোমরা যখন ইমামতি করবে তখন তোমার পেছনে যারা আছে তাদের দিকেও খেয়াল রাখবে রাসুলুল্লাহ সাল্লাল্লাহু অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন ব্যক্তিত্ব ছিলেন তিনি খেয়াল রাখতেন যেটাকে আমরা কনসিডারেট বলি আল্লাহর হাবিব ইসলাম খুব কনসিডারেট ছিলেন কার কোথায় কি সমস্যা এটা খুব খেয়াল করতেন অ্যান্ড হি ওয়াজ এ ম্যান অফ সিক্স সেন্সেস আমরা সিক্স সেন্সের কথা বলি আমাদের অধিকাংশেরই চারটা সেন্স একসাথে কাজ করে কারো পাঁচটা ছয়টা সেন্স কাজ করে এরকম মানুষ পাওয়া দুষ্কর আল্লাহর হাবিব ইসলাম অত্যন্ত বিবেকবোধ সম্পন্ন একজন লোক ছিলেন একবার তিনি সালাদ খুব সংক্ষিপ্ত করলেন তো সাহাবারা জিজ্ঞেস করলেন ইয়ারসুল আল্লাহ এত সংক্ষিপ্ত কেন করলেন সালাদ তখন আল্লাহ বললেন যে পেছনে বন্ধের নামাজের সেকশনে ওখান থেকে একটা ছোট্ট বাচ্চার কান্নার আওয়াজ আমি শুনছিলাম আমার মনে হচ্ছিল বাচ্চাটাকে সামলাতে মাটার খুব কষ্ট হচ্ছে এই জন্য আমি সালাদটা সংক্ষিপ্ত করে দিয়েছি দেখেন কিরকম সেন্সেশন কতটা কনসিডারেড ছিলেন একবার আবার আল্লাহ হাইফলাম মাগরিবের সালাত কিংবা এশার সালাতের কোন এক সেজদা অনেক লম্বা করে দিলেন তখন সাহাবার আবার প্রশ্ন করলেনসুল্লাহ সাল্লাম এত লম্বা দীর্ঘ সেজদা করতে তো ফরজ সালাতে আমরা কখনো দেখি না কেন করলেন অসুস্থ হলেন নাকি না অথবা নাকি নাকি কিছু তো অহিনাজিল হাইফলাম বললেন যে না এগুলো কিছুই না বরং আমার নাতি হাসান আমি সেজদারত অবস্থায় আমার পিঠের উপরে চড়ে বসেছিল কাঁধের উপরে তো আমি অপেক্ষা করছিলাম যতক্ষণ না তার খেলা শেষ না হয় তার প্রয়োজন পূরণ না হয় ততক্ষণ আমি সেজদায় লুটিয়ে পড়েছিলাম হাসান যখন নেমেছে তার প্রয়োজন পূরণ হয়েছে আমি আবার সেজ থেকে উঠে দাঁড়িয়েছি দেখেন কতটা কনসিডারেট ছিলেন তো এইভাবে আল্লাহ হাবু সাইসলাম ছোট ছোট সুরাগুলো দিয়ে ফরজ সালাতের ইমামতি করতে উদ্বুদ্ধ করতেন আদিবনে জাবাল রাদ আল্লাহ চালা আনহোকে উনি মদিনার পাশেই একটা এলাকার ইমাম হিসেবে অ্যাসাইন করেছিলেন তো ওই এলাকার লোকজন ছিল শ্রমজীবী ওট দিয়ে তারা পানি নিয়ে খেজুর বাগানে পানি সিঞ্চন করতো সারাদিন পরিশ্রম করে ওনারা সালাতে অংশগ্রহণ করতো তো একবার উনি মাগরীবের সালাতে সুরাতুল বাকারা তেলাওয়াত শুরু করলেন সবচাইতে ছোট সুরা নাকি সবচাইতে বড় সুরা দুশো ছিয়াশি আয়াত বিশিষ্ট সুরা তো ওনারা ছিলেন ক্লান্ত শ্রান্ত পরিশ্রান্ত কেউ কেউ বিরক্ত হয়ে ক্লান্ত হয়ে নামাজ ছেড়ে দিয়ে একা একা নামাজ পড়ে ফেললেন পরে আল্লাহর আল্লাহ ইসলামের কাছে যে তারা অভিযোগ করলেন যে রাসুল্লাহ আপনি যে ইমাম পাঠিয়েছেন উনি তো এমন কাজ করেছে সুরা বাকারা উনি ধরেছে মাগরিবের সালাতে রাসুল ইসলাম খুবই ক্ষিপ্ত হলেন নিতে হলেন এবং মহাদিব জাবাল রাজি আল্লাহ তাল আহকে ডেকে পাঠালেন ডেকে তিনি বললেন আফাতানুন আনতাইয়া আজ লিটারেলি ফাত্তান শব্দটা ব্যবহার করেছেন যে মাজ তুমি কি সমাজে ফিতনা ছড়াচ্ছ তোমাকে পাঠালাম ইমাম হিসেবে সেখানে তা আলিম দিবে তার বিয়া দিবে ঐক্য ধরে রাখবে তুমি কি ফিতনা ছড়াচ্ছ সমাজে তুমি কি ওদ হা ওয়াল লাইলি ই সাজা এরকম সূরাগুলো পারো না সাব্বি হাইসমা রব্বিকাল আলা এগুলো তোমার মুখস্থ নাই ওশামসি অদ হা হা এগুলো তোমার জানা নেই তুমি এত লম্বা সুরা কেন ধরলে মাগরিবের সালাতে তো তখন তিনি বললেন যখন তুমি সালাতে ইমামতি করবে ফরজ সালাতে তখন ছোট ছোট সূরা পড়বে কেননা তোমার পেছনে অসুস্থ থাকতে পারে তারপর বয়স্ক কোনো লোক থাকতে পারে অথবা মুসাফির মসজিদের পাশ দিয়ে সফর করতেছিল ভাবলো জামাত চলতেছে জামাতটা ধরি ঢুকেই যদি দেখে যে আপনি সুরা তেলাওয়াত করতেছেন তার জন্য তো কঠিন হয়ে যাবে কোপ আপ করা কন্টিনিউ করা তো এই জন্য ছোট ছোট সুরাগুলো আল্লাহ ইসলাম পড়তে আমাদেরকে উৎসাহিত করেছেন ফরজ সালাতের যখন আমরা ইমামতি করবো